সকল দেশ July গণহত্যার খুনিদের আশ্রয় দেবে, বাংলাদেশ তাদের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক রাখতে পারবে না, তাদের সাথে কোনো বাণিজ্যিক সম্পর্ক থাকবে না। এবং আমরা প্রয়োজনে ভারতীয় পণ্য বর্জন কর্মসূচির দিকে যাব। বাংলাদেশের কোন দোকানে, কোন মার্কেটে ভারতীয় পণ্য বিক্রি হবে না যতক্ষণ শেখ হাসিনাকে ফেরত না দেওয়া হয়। দ্বিতীয়ত আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে, দেখেছেন আপনারা বারোই ফেব্রুয়ারির পর থেকে দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী ফ্যাসিস্টদের অফিস খুলে দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে আমরা একটা কথা মনে মনে করিয়ে দিতে চাই, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছে সন্ত্রাসবাদ বিরোধী আইনে। এটি রাষ্ট্রপতির অধ্যাদেশ বলে কার্যকর রয়েছে। আমরা এখন পর্যন্ত শুনি নাই নবনির্বাচিত বিএনপি সরকার সেই অধ্যাদেশটি বাতিল করেছে। তাহলে যেখানে আওয়ামী লীগের অফিস খোলা হচ্ছে, সেই অফিস খোলার পর পুলিশ কেন ভূমিকা রাখছে না? সরকার।